আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব জাপানিজরা ফ্রেশ মাছ কোত্থেকে কিনে, মানে মাছের বাজার। আমাদের বাসা থেকে পাঁচ মিনিটের মধ্যে এই দোকানটা পড়ে। এখানে সব ধরনের সি ফুড থেকে শুরু করে সব ধরনের মাছ পাওয়া যায়। আর জাপানিজরা না নদীর মাছ তারা খায় না, তারা সমুদ্রের যে সকল মাছ থাকে সেগুলো খেয়ে থাকে। যে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ড্রাই ফিশ, এগুলো অনেকটা অক্টোপাস, চিংড়ি এরকম মাছগুলো তারা ড্রাই করে। তারা সাধারণত ড্রিঙ্কসের সাথে এগুলো খেয়ে থাকে। যে কিছু ড্রাই ফ্রুটসের সাথে মাছ শুটকি করে দেয়া আছে। আর এখানে ছিল ফ্রোজেন কাটা মাছগুলো, সিরিয়াল আকারে সবগুলোই সাজানো আছে। তারপর আমার হাজব্যান্ড আমাকে দেখালো এটা হচ্ছে হাঙর মাছ, তা আমি কখনো দেখিনি, দেখে খুবই আশ্চর্য হই। আর এগুলো ছিল মাছের বিভিন্ন মাথার অংশ। এত বড় মাছ হয়, এত বড় মাথা, এই মাথাগুলোকে কেটে তারা বিভিন্ন স্লাইডে ভাগ করে তারপর বিক্রি করে। তারপর অন্য সাইডে দেখতে পেলাম যে অনেক মাছ কাটাকুটি হচ্ছে, অনেকে ডেকে ডেকে অনেক ধরনের মাছ দেখাচ্ছিল। তারপর ওখানে গিয়ে দেখলাম যে এগুলো হচ্ছে একদম ফ্রেশ তাজা মাছগুলো। আমি জাপানে আসার পর থেকে সাধারণত ফ্রোজেন কাটা মাছগুলি খাওয়া হয়েছে, এইরকম তাজা মাছ কেটে খাওয়া কখনো হয়নি। তো আমি আজকে এগুলোই নেওয়ার জন্য এসেছি। আমার হাজব্যান্ড আমাকে দেখাচ্ছিল সমুদ্রের নিচে যে বড় মাছগুলো থাকে এগুলো, এগুলো ক্যামেরাতে দেখতে ছোট লাগছিল, বাট এগুলো কিন্তু খুবই বড় ছিল। জানি না ক্যামেরাতে কেন ছোট দেখাচ্ছে। আর জাপানে যে চালের সংকট ছিল সেটাও শেষ হয়ে গেছে, এখন নতুন চাল উঠেছে বাজারে, মাছের সাথে তারা চালও রেখেছে। এখানে আমরা মাছ নেওয়া শুরু করি, আমাদের পছন্দের কিছু মাছ আমরা নিয়ে নিই। এখান থেকে আমরা এই মাছটা, এই মাছটার কি নাম সেটা আমার মনে নেই, এখান থেকে আমরা কিছু মাছ নিই। তারপর আমরা একটা মাছ নিই যেটা দেখতে বাংলাদেশের পুরো ইলিশ মাছের মতো। এই যে এই মাছটা, এটা নাকি টেস্টও অনেকটা ওরকম আসে, বাট এটা একটা জাপানিজ মাছ। আর রিসেন্টলি যা দেখছি বাংলাদেশে ইলিশ মাছের যে দাম, সাধারণ মানুষের ইলিশ মাছ কিনে খাওয়ার মতো অবস্থা নেই। আমি তো ভাবছিলাম এতগুলো মাছ আমি কিভাবে কাটবো, বাছবো কিভাবে, কিন্তু দেখলাম এখানে তারা নিজেরাই মাছ কেটে ধুয়ে আমাদেরকে দেয়। হাজব্যান্ড আমাকে ভয় দেখাচ্ছিল, তোমাকে নিয়ে এই মাছগুলো এখন কাটতে হবে। মজার বিষয় কি, তারাই যে এই মাছগুলো আমাদেরকে কেটে দিবে তার জন্য তারা কোনো চার্জ আমাদের থেকে নেবে না, এটা একদমই ফ্রি। যখন যাই তখন সময়টা ছিল দুপুর একটা, আর কি পরিমাণ মানুষ ছিল দোকানে দেখুন। আর এই মাছগুলো ছিল স্যালমন ফিশ, ফ্রোজেন করা ছিল, তো এই জন্য ফ্রোজেন দেখে আমি আর নিইনি। অনেক ধরনের মাছই ছিল ফ্রোজেনের, সেজন্য আর নেওয়া হয়নি। আর এই দোকানটাতে সব ধরনের কাঁচা ফ্রোজেন মাছ যেমন পাওয়া যায়, ঠিক তেমনি ম্যারিনেট করা একদম রেডি টু কুক কিন্তু মাছ পাওয়া যায়। এই যে এই মাছগুলো হচ্ছে একদম ম্যারিনেট করা, জাস্ট গিয়ে বারবিকিউ বা ফ্রাই করলেই হবে। তারপর এখানে ছিল মাছের বিভিন্ন ধরনের আইটেম, টেম্পুরা ছিল, ফ্রাই ছিল, সব ধরনের মাছের আইটেম ছিল এখানে। আর এখানে ছিল মাছ বারবিকিউ করার জন্য একদম রেডিমেড তৈরি করা যে মাছ সেগুলো। আর তারা কিচেন থেকে মাছগুলো এনে তারা ফ্রেশ ফ্রেশ এখানে সেল করছিল। এটা খুবই মজা। আমি আমরা এখান থেকে এই আইটেমগুলো নিই। এগুলোর মধ্যে কাঁকড়া থেকে শুরু করে মাছ, চিংড়ি সবগুলোই ছিল। আমরা একটা একটা করে নিয়ে নিই। এরপর আমরা চলে যাই বিল কাউন্টারে বিল পে করার জন্য। আর আমি বাসায় এসে কাঁকড়া আর চিজের এই আইটেমটা ট্রাই করি, এটা খুবই মজা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।